Hello friends, I am Somnath Kundu, welcome to my channel Target Next TET. আজকে নিয়ে এসেছি এমন একটা ভিডিও নিয়ে, সেখানে বলতে চাই যে বিশেষ শিক্ষকদের জন্য আজকের দিনটা খুব একটা ভালো গেল না, কিন্তু হতাশ হওয়ারও কিছু নেই। তার কারণ রাত যতক্ষণ এসেছে তাহলে দিন একসময় অবশ্যই আসবে। আজকে আপনারা জানেন যে আট তারিখ ছিল এবং বিশেষ শিক্ষক নিয়োগের যে হিয়ারিং ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে সেই হিয়ারিংটা হয়নি। এই নিয়েই আজকে আমার ভিডিও। তো সকলকে অনুরোধ করব, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলুন চলা যাক আজকের মেন টপিকে। আজকে আট তারিখ, আজকে সুপ্রিম কোর্টে ছিল বিশেষ শিক্ষকদের যে সর্বভারতীয় নিয়োগের যে রিক্রুটমেন্টের যে কেস, রজনীশ কুমার পান্ডে একশো বত্রিশ বাই দু হাজার ষোলো, সেই কেসের হিয়ারিং ছিল, কিন্তু লিস্টেডও ছিল, কিন্তু সেই হিয়ারিং আজকে হয়নি। সেই হিয়ারিং না হওয়ার তিনটে কারণ নিয়েই আমি আজকে আপনাদের কাছে এই ভিডিওটা তৈরি করব। অবশ্যই ভিডিও পুরোটা দেখবেন এবং জানার চেষ্টা করবেন যে কেন আজকে হিয়ারিংটা হলো না এবং আবার কবে হিয়ারিং হবে এবং তার যে ফলাফল সেটা কি হতে পারে না হতে পারে সেই নিয়ে আজকে এই ভিডিওতে আমরা ডিসকাস করব। আজকে যে হিয়ারিং হলো না তার প্রধান কারণ হচ্ছে, আপনারা জানেন যে এই কেসটা ছিল প্রথমে ন নম্বর বেঞ্চে, সরি প্রথমে ছিল এগারো নম্বর বেঞ্চে, তারপর আসলো সেটা ন নম্বর বেঞ্চে এবং এখন এসছে সেটা তেরো নম্বর বেঞ্চে। তার মানে কি, খুব র্যাপিডলি কিন্তু এই তিনটে বেঞ্চ চেঞ্জ হলো একটা কেস। এই একশো বত্রিশ বাই দু হাজার ষোলো এই রজনীশ কুমার পান্ডের যে কেস, সেই কেস কিন্তু খুব র্যাপিডলি দু হাজার চব্বিশ সালের মানে ছ মাসের মধ্যে এই তিনবার বেঞ্চ চেঞ্জ হলো। এবং পাঁচ তারিখ আজ আমাদের যে পূর্ব এই বেঞ্চের মানে ন নম্বর বেঞ্চের যে পূর্ব জজ, তিনি কিন্তু জানুয়ারি পাঁচ তারিখে রিটায়ার করেছেন। তার মানে একটা হচ্ছে বেঞ্চ চেঞ্জ হওয়া একটা কজ। আমি আগেই বললাম যে কজ নিয়ে কথা বলবো না হওয়ার কারণ, তাহলে এক নম্বর কজ এটাই যে বেঞ্চ চেঞ্জ হলো। দু নম্বর কজ যদি বলি তাহলে কিন্তু জজ রিটায়ার করেছে, মানে জজও চেঞ্জ হয়েছে। এবং তিন নম্বর কজ যদি আসি, আজকে এই তেরো নম্বর কোর্টে কিন্তু কয়েকটা ফিক্সড ম্যাটার ছিল, চারটে কি পাঁচটা ফিক্সড ম্যাটার ছিল এবং এর সঙ্গে ট্যাগ ম্যাটার ছিল কম করে পঞ্চাশ থেকে ষাটটা।
এই কেসেরই আজকে হিয়ারিং হয়েছে সম্পূর্ণ দিন ধরে। ঠিক এই কারণেই কিন্তু আমাদের যে বিশেষ শিক্ষক রিক্রুটমেন্টের যে কেস তিপ্পান্ন নম্বর সিরিয়াল সিরিয়াল নাম্বারে ছিল, সেটা কিন্তু আর ওঠা সম্ভব হয়নি। তবে সত্যি নিরাশ হওয়ার কিছু নেই, কারণ কোর্টের যে প্রসিডিওর সেখানে এই সময়টা লাগবেই, সেখানে কিচ্ছু করার নেই, হতাশ হওয়ার কোনো জায়গা নেই। বিশেষ শিক্ষক বন্ধুদের কাছে আবেদন, একদমই হতাশ হবেন না, অবশ্যই আবার হিয়ারিং হবে এবং সেখানে কিন্তু অবশ্যই ভালো দিক উঠে আসবে। এতদিন আপনারা ধৈর্য ধরে আছেন, অবশ্যই আর হয়তো খুব বেশি দেরি লাগবে না, তার একটা সুরাহা অবশ্যই হবে। এখানে দেখুন খোলা রয়েছে রজনীশ কুমার পান্ডের সেই হিয়ারিংয়ের ডিটেলস। আমরা দেখে নিই যে আবার কবে সেই হিয়ারিংয়ের ডেট পড়েছে। কেস ডিটেলসে যাই, এই যে এখানে দেখা যাচ্ছে যে pending motion hearing after the admission listed on পাঁচ দুই, যেটা আজকের তারিখ দেওয়া হয়েছিল। এখানেও বলি, যখন একদম শেষে আমাদের এই একশো বত্রিশ বাই দু হাজার ষোলো রজনীশ কুমার পান্ডের যে কেসের উকিল প্রশান্ত শুক্লাজি যখন উঠে উঠেছিল, তখন কিন্তু তারা ডেট চাই নেক্সট ডেট, যেহেতু আজকে হিয়ারিং হয়নি, এবং সেই ডেটের জন্য কিন্তু প্রথমে বাইশ তারিখ বলা হয়েছিল, বাইশ এক পঁচিশ, কিন্তু পরে দেখা যাচ্ছে সেটাতে আবার কিছু উকিল সেখানে অ্যাপেয়ার থাকতে পারবেন না রেসপন্ডেন্টের, তো তার জন্য সেটাকে আবার চেঞ্জ করে পাঁচ দুই এটা করা হয়েছে। তার মানে নেক্সট হিয়ারিং হচ্ছে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে। তাহলে আজকের হিয়ারিং না হয় কিন্তু অনেকেই হতাশ হয়ে গেছেন, কিন্তু একটা কথা বলবো, হতাশ হওয়ার কিছু নেই। কোর্ট প্রসিডিওর কিন্তু খুবই দেরি বা লেন্দি হয়, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। অতএব এইটা নিয়ে বেশি চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই। এটুকু ঠিক যে আপনারা যে পজিশনে আছেন খুব খুব বেটার এবং ভালো পজিশনে আছেন, এবং সেখান থেকে কিন্তু হতাশ হওয়া বা নিরাশ হওয়ার কোনো জায়গা নেই। অবশ্যই আপনাদের সূর্য উঠবে, দিন অবশ্যই দিনের আলো দেখবেন, সেই নিয়ে কোনো সন্দেহই নেই। আজকে হয়তো দিন রাত, কিন্তু দিন আপনাদের জীবনে অবশ্যই আসবে, এটুকুই বলতে চাই। আর ডিটেলসে কিছু নয়, অপেক্ষা করে থাকবো পাঁচ তারিখের জন্য, পাঁচই ফেব্রুয়ারি।
আবার অবশ্যই হিয়ারিং হবে। এবং এখানে আমাদের দেবাশিস মণ্ডল যে ফ্রেশার্সদের কেসটা রয়েছে এখানেও দেখিয়ে দেবো, সেটাও সেম টু সেম। যেহেতু রজনীশ কুমার পান্ডের কেসটাও পাঁচ তারিখ, এখানে দেখুন দেবাশিস এই যে মণ্ডল ওয়েস্ট বেঙ্গলদের তরফ থেকে ফ্রেশার্স ইউনিট, ও অবশ্য এখানে যে কটা ট্যাগ ম্যাটার আছে সবই পাঁচ তারিখে হিয়ারিং দেখাবে, শুধু দেবাশিস নয়, ঠিক আছে। তো সেখানে দেখুন এটাও কিন্তু জেনারেটেড দেখাচ্ছে পাঁচ তারিখে, যেহেতু ট্যাগ ম্যাটার একই সঙ্গে ট্যাগ হয়ে আছে এবং এরও হিয়ারিং সেই ঠিক সেম টু সেম ডেটেই কিন্তু হবে। যাই হোক, এইটুকু ইনফরমেশন আপনাদেরকে দেওয়া ছিল। অবশ্যই আবার সকলকে রিকোয়েস্ট করবো আমাকে সাপোর্ট করার জন্য। যদি আমার এই ইনফরমেটিভ ভিডিওগুলো আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।